আজকের এই আলোচনা শুধুমাত্র শিক্ষার্থী কেন্দ্রিক না, এই আলোচনা শিক্ষার্থী, অভিভাবক, অভিভাবিকা এবং সমস্ত ধরনের মানুষদের জন্য একটি সতর্কতামূলক পোস্ট। তোমরা আশা করি ভিডিওর থাম্বনেইল দেখে সেটি অনুমান করতে পেরেছো। এই সতর্কতা কাদের জন্য? দেখো, ইতিমধ্যেই আমি নিজেও দেখেছি এবং অনেকে তোমরা নিজেরাও দেখছো, তোমাদের মোবাইলে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে একটি মেসেজ কিন্তু ঘোরাফেরা করছে যে 1 মাস বা 2 মাসের ফ্রি রিচার্জ তোমাকে দেওয়া হচ্ছে, 28 দিনের একটা ফ্রি রিচার্জ তুমি পেয়ে যাবে তুমি যদি অমুক লিঙ্কে গিয়ে ক্লিক করো। একটা লিঙ্কও দিয়ে দেওয়া হচ্ছে। দেখো কি ধরনের মেসেজ আসছে, আমি তোমাদের সামনে সেটি দেখাচ্ছি। এই ধরনের মেসেজ কিন্তু অনেকের মোবাইলেই ঘোরাফেরা করছে এবং তোমরা না জেনে শুনে সেই মেসেজটি কিন্তু বিভিন্ন গ্রুপে বিভিন্ন মানুষদের মধ্যে ফরওয়ার্ড করে দিচ্ছ। এর ফলে তোমরা এবং যারা এই লিঙ্কে টাচ করছে তারা সকলে কিন্তু প্রবল বিপদের সম্মুখীন হতে পারো। কি ধরনের বিপদ হতে পারে তোমাদের, সেই নিয়ে থাকছে আজকে বিস্তারিত আলোচনা। তার আগে বলে রাখি, তুমি চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং তথ্যপূর্ণ এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিও। তুমি যদি এই লিঙ্ক কারুর মধ্যে শেয়ার করে থাকো, অবশ্যই তাকে এই ভিডিওটিও কিন্তু শেয়ার করে দেবে। তার কারণ যে বিপদগ্রস্ত মেসেজ তুমি শেয়ার করেছো তার পাশাপাশি এই বিপদের থেকে উদ্ধারকারী মেসেজটিও কিন্তু তার কাছে প্রেরণ করা তোমার দায়িত্বের মধ্যে পড়ে। তুমি যদি ওই লিঙ্কের মধ্যে কোনো কারণে একবার টাচ করে ফেলো, সেখানে তোমার যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বার কিন্তু সরাসরি হ্যাকারদের কাছে চলে যাবে এবং তোমার ওই মোবাইল নাম্বার থেকে সেই মোবাইল নাম্বার তোমার যেখানে যেখানে প্রদান করা আছে, তোমার ব্যাংক অ্যাকাউন্ট হোক, তোমার আধার ডিটেলস হোক, সমস্ত জায়গায় যে তোমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে তার মাধ্যমে কিন্তু তারা খুব সহজেই তোমার গুরুত্বপূর্ণ তথ্যাদি হ্যাক করে নিতে পারে। এমনকি তোমার ব্যাংকের অ্যাকাউন্টের যে টাকা পয়সা সেটিও কিন্তু খুব সহজেই তারা তুলে নিতে পারবে, তুমি বিন্দু বিসর্গ বুঝতে পারবে না। তাই খুব সাবধান, যদি তুমি এমনটি করে থাকো ভবিষ্যতে আর করো না। কোথাও কোনো রকম ভাবে ফ্রি রিচার্জ কিন্তু করা হচ্ছে না, এটি সম্পূর্ণভাবে ফেক এবং মিথ্যা একটা সংবাদ। এরকম সংবাদ কোথাও কিন্তু তোমরা বিশ্বাস করবে না, যেখানেই লেখা থাকুক না কেন, যেই তোমাকে এই মেসেজ পাঠাক না কেন, মিথ্যা সংবাদ সম্পূর্ণভাবে ভ্রান্তিকর একটি সংবাদ। দেখো, বিনামূল্যে এই পৃথিবীতে, এই দুনিয়ায় এখন কেউ কিন্তু একটা পয়সাও দিতে চায় না। সেই ক্ষেত্রে তোমাকে বিনামূল্যে 28 দিনের রিচার্জ করে দেওয়া হবে একটা মিথ্যা সংবাদ। এই লিঙ্কে টাচ করলেই তুমি বুঝতে পারবে। তোমাকে হয়তো বলা হতে পারে 5 জন বা 10 জনের মধ্যে এই মেসেজটি ফরওয়ার্ড করে দাও, তাহলে তুমি রিচার্জটা পাবে। কখনোই কিন্তু এমনটা হয় না। সম্পূর্ণ মিথ্যা খবর, সম্পূর্ণ মিথ্যা একটা সংবাদ। এই চক্করে কিন্তু দয়া করে তোমরা কেউ পড়ো না এবং অন্যদের মাঝে এই সতর্কতামূলক পোস্টটি অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে।
বারবার কিন্তু সাবধান করে দিচ্ছি, এমন মেসেজ থেকে নিজেরা দূরে থাকবে এবং অন্যদেরও এই মেসেজ কিন্তু দয়া করে ফরওয়ার্ড করো না। একদম সাংঘাতিক চূড়ান্ত লেভেলের একটি সতর্কতামূলক পোস্ট তোমাদের সামনে তুলে ধরলাম। বিভিন্ন যে তোমাদের সংবাদ মাধ্যম, তার পাশাপাশি যে সমস্ত সাইবার ব্রাঞ্চগুলি আছে তারা কিন্তু বারবার সতর্ক করে দিচ্ছে এই ধরনের মেসেজের চক্করে না পড়তে। এই ধরনের মেসেজের চক্করে পড়ার ফলেই কিন্তু অনেকের ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে যাচ্ছে, গুরুত্বপূর্ণ নথি হ্যাকারদের হাতে চলে যাচ্ছে। তাই তোমাদেরকে আমি সাবধান করলাম, দয়া করে এই ধরনের মেসেজের চক্করে কিন্তু যাবে না, বোঝা গেছে তো? চলো ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে। তার পাশাপাশি অবশ্যই কিন্তু এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিও এবং সকলকে সতর্ক করে দিও।